পার্থ চট্টোপাধ্যায়ের জামিন নিয়ে মুখ খুললেন ব্রাত্য বসু। তিনি বলেন, বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা নষ্ট হচ্ছে। অমিত শাহের কালীঘাট মন্দির দর্শন ও সোনার বাংলা ফ্লেক্স নিয়ে কটাক্ষ করে বলেন, মন্দির নয়, মানুষ উন্নয়ন চায়। প্রাথমিক টেট ও যাদবপুর ইস্যুতে হাইকোর্টের পর্যবেক্ষণ প্রসঙ্গে তিনি শিক্ষাক্ষেত্রে সংস্কারের ডাক দেন।
চট্টোপাধ্যায় প্রায় সমস্ত মামলাতেই জামিন পেয়ে গেলেন, সিবিআই মামলাতেও, কিন্তু এখনই জেল মুক্তি হচ্ছে না। মানে এইটা নিয়ে আপনারা কি বলবেন?
এটা নিয়ে আমার দেখুন, আমার প্রিডিসেসর নিয়ে বা তার মামলা বা জামিন ইত্যাদি নিয়ে আমি কোনো মন্তব্য করব না। হ্যাঁ, আমি তার মানে নিরোগ তিনি থাকুন, সুস্থ থাকুন, আমি এইটুকু বলবো।
পুজোর ছুটিতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমস্ত হোস্টেল বন্ধ রাখতে হবে, যাতে কোনো হোস্টেলে তালা খোলা না থাকে সে বিষয়ে পুলিশকে নিশ্চিত করতে হবে, বহিরাগতরা যাতে ক্যাম্পাসে ঢুকতে না পারেন এবং সিসিটিভি নিয়ে পুজোর পরে বিশ্ববিদ্যালয় এবং রাজ্য তারা দুজনেই রিপোর্ট দেবে এমন নির্দেশ দিয়েছে।
এখন কথা হচ্ছে যে মাননীয় বিচারপতি একটি একটি বিশ্ববিদ্যালয় নিয়ে গিয়ে যখন রায় দিচ্ছেন, তখন বুঝতে হবে বাকি একত্রিশটা বিশ্ববিদ্যালয়ে এরকম রায় নেই। তাহলে যাদবপুর নিয়ে এরকম উদ্বেগ এবং শঙ্কার কারণ আছে বলেই এই ধরনের রায় হচ্ছে। বিচারপতিও, মাননীয় বিচারপতিও জানেন যে ওই বিশ্ববিদ্যালয় অভ্যন্তরে কারা কিভাবে নৈরাজ্য চালাচ্ছে। নদিয়া থেকে আগত একটি ছেলের ছাত্রের মৃত্যু, র্যাগিংয়ের ফলে সম্প্রতি একটি মেয়ের ছাত্রীর মর্মান্তিক মৃত্যু, এই সবই এই মৃত্যুগুলো আমাদের আশা করা যায় যে পরিবারের প্রতি তো আমার আমরা কোনো মানে শোক জানালেও সেটা মানে পোশাকই হয়ে যায়, কিন্তু তাদের শোক তো অপূরণীয়। কিন্তু যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে, আমি বিচারপতি যে এই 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 সিদ্ধান্তগুলি নিয়েছেন, আমার আমি তাকে স্বাগত জানাই।
অমিত শাহ কালীঘাটের মন্দিরে পুজো দিতে গেছিলেন। বিজেপির অভিযোগ যে তিনি যাওয়ার আগে তার যে সমস্ত ফ্লেক্স ব্যানার ছিল সেগুলো সরিয়ে ফেলা হয়েছে এবং সেখানে তৃণমূলের পতাকা লাগিয়ে দেওয়া হয়েছে।
এখন ওটা কালীঘাটেরই কেউ মানে বিজেপির কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ফল কিনা সেটা দেখতে হবে।
অমিত শাহ বলছেন,
আর একটা কথা আর একটা কথা অমিত শাহ বলেছেন যে আগামী দু হাজার ছাব্বিশে নির্বাচনের পর এই রাজ্যে যাদের সোনার বাংলার সরকার আসে, প্রার্থনা করছে
মায়ের কাছে প্রার্থনা করলাম যে দু হাজার ছাব্বিশে সোনার সরকার যাতে রাজ্যে ক্ষমতায় আসে।
সোনার বাংলার সরকার যাতে রাজ্যের ক্ষমতা।
একুশ সালে উনি এই সোনার বাংলার কথা বলেছিলেন, মায়ের কাছে পুজো দিয়ে বলেছিলেন, আসতে পারেননি। ছাব্বিশে পুজো দিচ্ছেন, আসতে পারবেন না। একত্রিশেও আমি ওনাকে জানাবো আবার যেন এসে উনি মায়ের কাছে পুজো দিয়ে আবার সোনার বাংলার স্বপ্ন দেখেন এবং দেখান।
স্যার, পুজোর আগেই প্রাথমিকের নিয়োগ বিজ্ঞপ্তি আমরা দেখতে পেলাম তেরো হাজার চারশো একুশ পদে। নিয়োগ কি দ্রুত হয়ে যাবে?
খুবই দ্রুত নিয়োগ হবে, মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। অর্থ দপ্তরের অনুমোদনের জন্যেই এতদিন যেটুকু বিলম্বিত হয়েছে তা মিটেও গেছে, অর্থ দপ্তর অনুমোদন দিয়ে দিয়েছে। আমাদের কালকে গেজেট নোটিফিকেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ বার করে দিয়েছে। আমার পুজোর আগেই বেরিয়ে গেল, ফলে পুজোর পরেই এই প্রসেস। এতদিন তেরো হাজার এর ওপরে প্রায় সাড়ে তেরো হাজারের চাকরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের যারা শিক্ষিত এবং চাকরি না পাওয়া যে যুবক যুবতী আছেন তাদের জন্য এটা এই নিশ্চয়তা এবং বরাভয় প্রদান করলেন।